তো আমার মনে হয় তোমরা সবাই এটা কমপ্লিট করতে পেরেছো। তাহলে দেখো এখানে কি লিখেছে, একটা কণা সমমন্দনে চলছে এবং সেক্ষেত্রে সে প্রথমে এ এবং বি পরিমাণ দূরত্ব যায়, পি এবং কিউ এতটুকু সময়, মন্দনের মান কত? তাহলে একটা বস্তু চলতেছে, তার সময়ের সাথে সাথে বেগের মানটা পরিবর্তন হচ্ছে, মানে কমছে, এবং সেক্ষেত্রে সে প্রথমে এ পরিমাণ তারপর বি পরিমাণ দূরত্ব গিয়েছে নির্দিষ্ট সময়। তাহলে আমি যদি বলি বস্তুটা ধরো একটা নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করলো এবং তুমি ধরে নাও এটা হচ্ছে পি বিন্দু, পি বিন্দু থেকে সে একটা নির্দিষ্ট দূরত্ব গেল এবং এই দূরত্বটা ধরো হচ্ছে কিউ বিন্দুতে গেল এবং পি থেকে যে সে কিউ বিন্দুতে গিয়েছে এই সময়টাতে তার মধ্যে একটা ত্বরণ কাজ করছিল এবং এতটুকু সময় যেতে তার যতটুকু দূরত্ব অতিক্রম করেছে সেটা হচ্ছে এই পরিমাণ দূরত্ব এবং তার যে সময়টা লেগেছে সেটা হচ্ছে পি পরিমাণ সময়। আচ্ছা, যেহেতু পি দেওয়াই আছে তার মানে আমরা এখানে পি কিউ না ধরে এক্স ওয়াই ধরতে পারি, এক্স ওয়াই পয়েন্ট। তাহলে পি হচ্ছে কি এক্স ওয়াই পয়েন্ট যেতে সময় আর এ হচ্ছে কি তার দূরত্ব, এবং এক্ষেত্রে কিন্তু সমমন্দনে চলছে, এটা মনে রাখতে হবে। তার মানে এক্স বিন্দুতে যে স্পিড ছিল বা গতি ছিল বা বেগ ছিল, ওয়াই বিন্দুতে কিন্তু তার চেয়ে কম বেগ থাকবে ওই বস্তুটার। তারপরে সে ওয়াই থেকে শুরু করে আরেকটু সামনে গেল, সে গেল কোথায়? জেড পয়েন্টে, এবং এতটুকু পয়েন্টের দূরত্ব হচ্ছে ধরো তোমার এখানে প্রশ্ন অনুসারে বি এবং ওয়াই থেকে জেডে যেতে তার সময় লেগেছে হচ্ছে কিউ। তাই যদি হয়ে থাকে এটাই আমাদের সিনারিও, আমরা এখান থেকে ম্যাথটা সলভ করব। এবং বলা হয়েছে কি মন্দনের মান কত। তো মন্দন বিষয়টা আমি যদি বের করতে চাই তাহলে আমরা এখানে সমমন্দনের বা সমত্বরণের ওই সূত্রটা অ্যাপ্লাই করব। খেয়াল করে দেখো, আমি যদি বলি এখানে এই বস্তুটার মন্দন বা ত্বরণ যেটাই বলি না কেন, আমরা তো এখানে ত্বরণ বলতে পারবো না, মন্দন বলতে পারবো। মন্দনটাকে তুমি এফ ধরতে পারো, এটা তোমার ইচ্ছা, তুমি যা খুশি ধরতে পারো। যেহেতু আমরা ত্বরণ বা মন্দনকে এ ধরতাম, বাট এ যেহেতু এখানে দেওয়া আছে তাই আমরা এটাকে আর এ হিসেবে ধরবো না। তাহলে কোনো একটা বস্তু যদি সমমন্দনে চলতে থাকে তাহলে তার যে সরণ হবে, সরণে কিন্তু একটা সূত্র আমরা পড়েছি। কেমন ছিল সরণের সূত্রটা? S is equal to V naught T minus হচ্ছে হাফ এ টি স্কোয়ার, অথবা তুমি এখানে এটাকে এভাবেও লিখতে পারো ভি নট টি প্লাস হচ্ছে half minus A into T square. যেহেতু মন্দনে চলছে তাই ত্বরণের আগে আমরা একটা মাইনাস দিতে পারি, তাই না? তো আমরা কিন্তু এভাবেও কাজটা করতে পারি বা সারতে পারি। দুইভাবে আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, দুইভাবে আমাদের সঠিক হবে। তো এখন আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি দুইটা কেসে, প্রথম কেসে অ্যাপ্লাই করব কোথায়? আমরা অ্যাপ্লাই করব এক্স থেকে ওয়াই পর্যন্ত। দ্বিতীয় কেসে আমরা অ্যাপ্লাই করব সরাসরি এক্স থেকে জেড পর্যন্ত। তবে আমরা এখানে কিছু দারুণ জিনিস পাবো। তাহলে এফ হিসেবে আমরা কি ধরবো? আমরা এখানে মন্দনটাকে ধরবো। তাই যদি হয় তাহলে আমরা দুইটা কেসে এই সূত্রটাকে অ্যাপ্লাই করি। প্রথম যে কেসটা সেটা হচ্ছে এক্স থেকে শুরু করে ওয়াই পর্যন্ত এতটুকু দূরত্বের জন্য আমরা গতির এই সূত্রগুলোকে অ্যাপ্লাই করি। তাই যদি হয়ে থাকে তাহলে দেখতে পাচ্ছ বস্তুটার ত্বরণ অলরেডি মানে মন্দন অলরেডি এফ আছে, তাই আমি বলতে পারি এক্স থেকে ওয়াই এর যে দূরত্ব এটাই হচ্ছে কি আমাদের এ। তাহলে এ হচ্ছে কি আমাদের এখানে এস হিসেবে কাজ করবে বা সরণ হিসেবে কাজ করবে। তাহলে সরণ এস is equal to কী ছিল? ভি নট টি, তাই না? তাহলে ভি নট ইন্টু টি কত? ভি নট মানে হচ্ছে কি আদিবেগ, এবং আমরা কিন্তু এখানে আদিবেগের মানটা জানি না। এখন তুমি যদি আদিবেগের মান না জানো তুমি চাইলে এখানে আদিবেগ ইউ ধরে নিতে পারো। তাহলে ইউ হচ্ছে ধরি আদিবেগ। তো আমাদের এখানে আদিবেগ ইউ, তারপর হচ্ছে আমরা এখানে টি ধরতে পারি, টি মানে হচ্ছে কি সময়, বাট আমরা এখানে আলটিমেটলি সময় টি ধরবো না, কারণ আমাদের এখানে দেওয়াই আছে এক্স থেকে ওয়াই পর্যন্ত যেতে আমাদের পি পরিমাণ সময় লাগে, তাহলে পিটা আমরা এখানে সময় হিসেবে ধরবো। তো আমার মনে হয় এখানে ইউ তোমাদেরকে ভেজাল করতে পারে, আমরা ভি নটই ধরি আদিবেগ, কোনো সমস্যা নেই সূত্র অনুসারে। তারপর আমাদের যেহেতু মন্দন হচ্ছে তার মানে এখানে মাইনাস হবে, তারপর আমরা হাফ দিব, তারপরে এটি স্কোয়ার বসাবো। এ মানে হচ্ছে আমরা ত্বরণ ধরেছি এফকে, আর টি বলতে আমরা এখানে সময় পাচ্ছি পি কে, তার মানে এটি স্কোয়ার আলটিমেটলি এখানে এফ পি স্কোয়ার হিসেবে কাজ করবে। তো এটা হচ্ছে কি এক্স থেকে ওয়াই পয়েন্টের জন্য। এবার আমরা ওয়াই থেকে জেড না, আমরা এখানে সরাসরি এক্স থেকে জেড এতটুকু সরণ বা দূরত্বের জন্য ওভারঅল এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে কত হবে? এক্স থেকে জেড পর্যন্ত আমাদের সরণ এস, এস হচ্ছে কি এ প্লাস বি, মানে এ পর্যন্ত, মানে এ আর বি দুইটা সমন্বয়, তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের এখানে এস হিসেবে কাজ করবে। তারপরে এরপরে সূত্রটা কি, এ টোটালটা ছিল কি আমাদের এস এর মতো, জাস্ট বোঝানোর জন্য দিলাম। তাহলে S is equal to V naught T plus half A T square. তাহলে V naught T, V naught মানে কি? ভি নট মানে হচ্ছে আমাদের ভি নট যা আছে তাই আদিবেগ, টি, টি মানে কি টোটাল সময়টা। দেখো এক্স থেকে জেড পর্যন্ত যেতে আমাদের টোটাল সময় লেগেছে কি পি পরিমাণ সময় এবং কিউ পরিমাণ সময় দুইটা সমষ্টি, তার মানে পি আর কিউ সময় সমষ্টি আমরা এখানে দিব, তাহলেই হবে। তারপর এক্স থেকে জেড যাওয়ার জন্য যেহেতু মন্দন হয়েছে তাই আমরা এখানে মাইনাস দিব, হাফ দিব, ত্বরণ দিব এফ, এবং যেই সময়টা আছে সময়ের বর্গ দিব। আমাদের সময় কি ছিল? এক্স থেকে জেড পর্যন্ত যাওয়ার জন্য সময় ছিল পি প্লাস কিউ, তার মানে এই টোটালটার বর্গ হবে এখানে। তো এটা হচ্ছে আমাদের বর্গ। তারপর যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা পরবর্তী লাইনটা একটু দেখি, এ প্লাস বি এটা যা আছে তাই থাকবে। এখন আমরা ভি নটের মানটা এখানে বসিয়ে দিতে পারি, তাহলেই হবে। ভি নটের মানটা কোত্থেকে পাবো? ঠিক আগের যেই স্ট্রাকচারটা ছিল বা সমীকরণ ছিল সেখান থেকে পাবো। That means এই জায়গাটা থেকে আমরা এখন ভি নটের মানটা বের করবো। তাহলে দেখো তো ভি নট যদি বের করতে চাই তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে V naught P is equal to A plus half into F P square. এখন এটা হচ্ছে আমাদের শুধুমাত্র ভি নট ইন্টু পি এর মান, এবং তুমি যদি পরবর্তী লাইনে সিম্পলি এখান থেকে ভি নটটাকে বের করতে চাও তাহলে টোটালটাকে তুমি ওয়ান বাই পি দিয়ে ভাগ করে দিবে, তাহলেই হবে। তাহলে ওয়ান বাই পি ইন্টু হচ্ছে A plus half F P square. তো এটা হচ্ছে আমাদের ভি নটের মান। এবার তুমি এই ভি নটের মানটা এখানে বসাও, আমরা পাবো এখানে one by P A plus one by two F into P square.
এবং তারপর আমরা পাবো হচ্ছে পি প্লাস কিউ। আচ্ছা, আমরা একটা কাজ করি, পি প্লাস কিউ যেটাকে পেয়েছি সেটাকে আমরা সরাসরি এ প্লাস বি এর নিচে বসিয়ে দিই। কিভাবে? আমরা আর গুণনের মাধ্যমে। খেয়াল করে দেখো, আমাদের এই অংশটাতেও পি প্লাস কিউ আছে, এই অংশটাতেও P plus Q whole square আছে। তা আমরা চাইলে উভয় পক্ষে যদি পি প্লাস কিউ দিয়ে ভাগ করি তাহলে আমাদের এই অংশ থেকে পি প্লাস কিউটা উঠে যাবে, আর এই অংশ থেকে পি প্লাস কিউ এর স্কোয়ারের জন্য একটা মাত্র পি প্লাস কিউ থাকবে। তার মানে আমরা চাইলে উভয় পক্ষে পি প্লাস কিউ দিয়ে ভাগ করতে পারি। তখন আমাদের কিন্তু আলটিমেটলি এতটুকু অংশই থাকবে ভি নটের মান এবং এক্সট্রা কোনো পি প্লাস কিউ থাকবে না। আর এখানে হচ্ছে মাইনাস হাফ এফ একটা মাত্র পি প্লাস কিউ থাকবে, যেহেতু আমরা উভয় পক্ষকে পি প্লাস কিউ দিয়ে ভাগ করেছি। তারপরে আমাদের টার্গেট হচ্ছে এফ এর মান বের করা বা ত্বরণের মানটা বের করা। তো এখান থেকে ত্বরণের মানটা বের করাটা একটু জটিল দেখা যাচ্ছে। তারপর আমরা সামনে আগাবো, সমস্যা নেই। আমরা এ প্লাস বি করবো, পি প্লাস কিউ করবো, তারপর হচ্ছে এখানে টোটালটাকে গুণ করে দেবো। দেখো ওয়ান বাই পি এর সাথে আমি যদি এ কে গুণ করি আমি এ বাই পি পাবো, প্লাস হচ্ছে ওয়ান বাই পি এর সাথে আমি যদি হাফ ইন্টু এফ পি স্কোয়ারকে গুণ করি আমাদের নিচের পি উপরের পি একটা কাটা যাবে, উপরে থাকবে এফ পি আর নিচে থাকবে হচ্ছে শুধুমাত্র টু, এই জিনিসটা হচ্ছে থাকবে। তারপর মাইনাস হচ্ছে হাফ, এটাকে গুণ করে দাও, এফ এর সাথে পি গুণ করো এফ পি পাবে, তারপর মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস হবে, আর এখানে হাফ, তারপর হচ্ছে এফ কিউ থাকবে। এতটুকু অংশ আমাদের এখানে চলে আসবে। তারপরে আরেকটা বিষয় খেয়াল করো, এখানে কিন্তু হাফ এফ পি এবং হাফ এফ পি এই দুইটা কিন্তু কাটা যায়। That means plus one by two F P minus one by two F P, এই টোটাল অংশটা কিন্তু কাটা যায়। তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি একটু এটাকে মুছি, এটাকে কিন্তু মুছলাম ইচ্ছে করলে হাফ ইন্টু এফ পি এভাবে লিখতে পারতাম, তাই না? তখন আমাদের এই দুটো অংশ কিন্তু কাটা যেত। That means আমি যদি একটু কাটা দিই, এই অংশ এই অংশ কাটা যেত। তো আলটিমেটলি যেটা থাকবে আমাদের সেটা হচ্ছে এ প্লাস বি ভাগ হচ্ছে P plus Q is equal to এখানে থাকবে এ বাই পি আর এখানে থাকবে minus one by two F into Q. তাহলে আমরা এখানে এফটাকে জাস্ট বের করার চেষ্টা করছি, তাই তুমি এখানে এফটাকে একটা পাশে নিয়ে আসতে পারো এবং এই লাইনটাকে তুমি এভাবে লিখতে পারো। কীভাবে লিখতে পারো? এ প্লাস বি ভাগ হচ্ছে পি প্লাস কিউ, তারপর তুমি এটাকে, আচ্ছা এটাকে আমরা ইচ্ছে করলে আগে মাইনাস দিয়ে, আচ্ছা এটা একটু মুছে ফেলি, আমরা একটু অন্যভাবে লিখি। আমরা এখানে এভাবে লিখতে পারি এ বাই পি মাইনাস হচ্ছে A plus B P plus Q is equal to one by two F into Q, এভাবে আমরা লিখতে পারি। এবং এক্ষেত্রে আমাদের প্লাস মাইনাসের চিহ্নের কোনো সমস্যা হয়নি। তারপরে আমি যদি বাকি অংশ করি উপরের দিকে, আমি উপরের জিনিসগুলো একটু মুছে দিচ্ছি এবং আমি বাকি অংশগুলো একটু ভিন্ন কালারে করছি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো বাকি অংশগুলো কিভাবে হবে, আমাদের এখানে থাকছে হচ্ছে one by two F into Q is equal to, আমি যদি অপর প্রান্তটা লসাগু করি এবং সরাসরি যদি এটা বের করি তাহলে আমি এখানে কত পাবো? আমি এখানে পাবো কাটাকাটি করলে হচ্ছে নিচে থাকবে পি প্লাস কিউ তো আগের মতোই থাকবে, আর উপরে যেটা থাকবে সেটা হচ্ছে হ্যাঁ উপরে হচ্ছে এরকম থাকবে A Q minus BP, right, এরকম একটা জিনিস থাকবে। তো তাই যদি থাকে তাহলে আমরা বলতে পারি শুধুমাত্র এফ এর মানটা যেটা বসবে সেটা হচ্ছে কত, টুটা উপরে চলে যাবে, তারপরে এ কিউ মাইনাস বিপি এখানে কাজ করবে, আর নিচে থাকবে হচ্ছে কি কিউ এবং পি প্লাস কিউ থাকবে, কিউ এর সাথে গুণ আকারে থাকবে। তো আলটিমেটলি আমরা যেটা পেয়েছি সেটা আমাদের কী হিসেবে কাজ করবে, অবশ্যই ত্বরণ বা এফ হিসেবে কাজ করবে। তাই I think তোমরা ম্যাথটা ধরতে পেরেছো। যদিও আমাদের ম্যাথটা খুবই ছোট একটা ম্যাথ দেখতে বোঝা যাচ্ছে, বাট এটার ক্যালকুলেশনটা কিন্তু অনেক বিস্তৃত। তো তোমাদের অ্যান্সারটা এমনভাবে এসেছে, খেয়াল করে দেখো, এই অ্যান্সারে কিন্তু প্রশ্নে দেওয়া চারটা জিনিসই এসেছে, that means A B এরা এসেছে এবং পি কিউ এরাই এসেছে। যদি অন্য কোনো কিছু আসতো তাহলে আমি বুঝতাম আমাদের অ্যান্সারটা ভুল ছিল। তো আলটিমেটলি ম্যাথটা একটু বড় আছে, কিছু ক্যালকুলেশন আছে, তোমরা I think পারবে এবং এটার জন্য তোমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে। তাহলে আমাদের ম্যাথের যে এক্সাক্ট অ্যান্সার বা ত্বরণটা হচ্ছে কি এটা, তাহলে এটাকে আমরা কিন্তু ত্বরণ বলবো না, এটা অবশ্যই হচ্ছে কি মন্দন। এই বিষয়টা তোমাদের খেয়াল রাখতে হবে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।